অতিবৃষ্টিতে রাজ্যের কুমারঘাট মহকুমায় ব্যাপক ক্ষয়ক্ষতি কৃষিক্ষেত্রে। বন্যার জল গ্রাস করেছে কৃষকদের ফসল। ফলে মাথায় হাত কৃষিজীবী অংশের মানুষের। তারা চাইছেন এই পরিস্থিতিতে পাশে দাঁড়াক সরকার। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিভিন্ন জায়গার সাথে একটানা ভারী ও মাঝারি বৃষ্টিপাতের শিকার হয়েছে ত্রিপুরাও। আর এই বৃষ্টির জেরেই এখন বিপাকে পড়েছেন কৃষিজীবী অংশের মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় কৃষকদের রীতিমতো সর্বনাশ করে দিয়েছে অতিবৃষ্টি। একনাগাড়ে বৃষ্টির জেরে হওয়া বন্যায় ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। মহকুমার ফটিকরায়, ইন্দিরা কলোনি, কৃষ্ণনগর, গঙ্গানগর, গোকুলনগর সহ বিস্তীর্ণ একটা এলাকার একাংশ মানুষের জীবন জীবিকা এখনও নির্ভর কৃষিকাজের উপর। কিন্তু টানা বৃষ্টির জেরে এখন মহাবিপাকে পড়েছেন সেই সব দরিদ্র শ্রেণীর কৃষককুল।
আর মরিচ আসলো প্রায় এই পাঁচ সাতশো গাছ মরিচ গাছ জলের তলে নষ্ট হয়েছে। বেগুন গাছ আসলো এক পোয়া বেগুন নষ্ট হয়েছে। এরপরে আর আপনার জেঙ্গা ক্ষেত আসলো, জেঙ্গা ক্ষেত নষ্ট হয়েছে। হালি ফেলাইছিলাম, হালিটাও নষ্ট হয়েছে। এই উস্তা লাগাইছিলাম, সব কিছু আমার ক্ষতি হয়েছে। রামাইশ, রামাইশ, জেঙ্গা, পুয়ের ডাটা লাগাইছিলাম, সব ক্ষতি হয়েছে। আশি নব্বই হাজার টাকার ক্ষতি হয়েছে। বাস্তু তো মোটামুটি অনুমানিক সব কিছুই এখানে ফসল করা যায়, ধান থেকে দইরা মানে বাস্তু সব কিছু করা যায়। কৃষক তো আমরা যে প্রায় সবই কৃষক, মানে তিন ভাগের দুই ভাগে কৃষক। আমরা তো এমন এখন মানে কইতে গেলে রাস্তাত বই গেছে, এই ক্ষতি আমরা রাস্তাত হয়ে গেছি। আমরা তো চাইতেছি সরকারের কাছ থেকে কিছু সাহায্য হইতে পাইনি, পাইলে ভালো হইব।